হাই ভিউয়ার্স, আমি রূপা, রূপ ফ্যাশন হাউসের পেজ থেকে চলে এসেছি একটা ছোট্ট লাইভ নিয়ে। সেটা হচ্ছে কালামকারি ব্লাউজ পিসের লাইভ নিয়ে। চমৎকার সুন্দর সুন্দর কালামকারি ব্লাউজ পিস চলে আসছে একদম Puja স্পেশালের জন্য। সো যার যার লাগবে অবশ্যই ইনবক্স করতে হবে Rup Fashion House পেজে। সো সুন্দর সুন্দর কালামকারি ব্লাউজ পিস দেখাবো আমি। সো সবাই একটুখানি জয়েন করে আমাকে জানাতে হবে ঠিকঠাক মতো দেখাচ্ছে এবং শোনাচ্ছে কিনা, লাইভ ক্লিয়ার কিনা এবং তার সাথে হচ্ছে সাউন্ড ক্লিয়ার কিনা। পেজ থেকে চলে এসেছি একটা ছোট্ট লাইভ। সো লাইভ ক্লিয়ার আছে কিনা এবং হচ্ছে সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটুখানি জানাতে হবে, হ্যাঁ। সো আজকে সুন্দর সুন্দর হচ্ছে 13টা ব্লাউজ পিস থাকবে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, 13টা ব্লাউজ পিস থাকবে কালামকারি প্যাটার্নের। সো খুবই সুন্দর সুন্দর হচ্ছে কালামকারি প্যাটার্ন আজকে আমরা হচ্ছে সরি কালামকারি এবং আজরাক প্যাটার্নের হচ্ছে আমরা ব্লাউজ পিসগুলি পেয়ে যাব। সো প্রথমগুলি থাকবে হচ্ছে আজরাক প্যাটার্ন। আজরাক থাকবে হচ্ছে 1 2 3 4 5, 5টা থাকবে আজরাক, 5টা 6টা থাকবে আজরাক এবং হচ্ছে তারপরে সবগুলো হচ্ছে কালামকারি প্যাটার্নের হচ্ছে আমরা ব্লাউজ পিসগুলি পেয়ে যাব। সো যার যেটা ভালো লাগবে address, code number, contact number সে ইনবক্স করতে হবে। ছবি শেয়ার করলেও হবে, কোনো সমস্যা নেই। যেটা করতে হবে যে হচ্ছে স্ক্রিনশট দিলেও হবে। আমি প্রত্যেকটার উপর থেকে কোড নাম্বার সহ দেখিয়ে যাব, স্ক্রিনশট দিলেও কোনো সমস্যা হবে না। এই তো আপু all clear, thank you so much এতে আপু। সো আমি শুরু করে দেব, বেশি সময় নেব না, ঝটপট হচ্ছে বিপিগুলি দেখিয়ে দেবো, হ্যাঁ। সো প্রথমে যেগুলি দেখাবো সেটা হচ্ছে আমি আগে কালামকারিগুলি দেখাবো, তারপর হচ্ছে আমি আজরাকের গুলিতে চলে যাব। সো প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে 1। চমৎকার সুন্দর একটা হচ্ছে কালামকারি ব্লাউজ পিস পেয়ে যাচ্ছি। সো ফার্স্ট যেটা দেখাবো কোড নাম্বার 1 হচ্ছে এটা, সি এই হচ্ছে কোড নাম্বার 1, এটা হচ্ছে কোড নাম্বার 1। সো এটাতে স্ক্রিনশট দিলেও হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার 1 যাচ্ছে, হ্যাঁ।
এটা হচ্ছে কোড নাম্বার 1। সো সেমভাবে হচ্ছে এগুলো প্রাইস যাবে হচ্ছে 550 করে, 550 টাকা করে। সো এক গজ করে কাপড় থাকবে আপু, প্রত্যেকটাতেই এক গজ করে কাপড় থাকবে। সো যার যেরকম লাগবে সে একটু ইনবক্স করে ঝটপট ইনবক্স করে নিয়ে নিতে হবে, হ্যাঁ। সো এটা খুবই সুন্দর একটা হচ্ছে কালামকারি একটা ব্লাউজ পিস। সো একদম রেডের সাথে। সো এটা দিয়ে কিন্তু অনেক ধরনের হচ্ছে কটনের শাড়ি পরে ফেলা যায়, খুবই কমফোর্টেবল, একদম পিওর কটনের উপরে থাকবে। এটার সাথে চাইলে ইনার ইউজ করা যাবে, না ইনার না ইউজ করলে কোনো সমস্যা নেই, পিওর কটনের থাকবে, হ্যাঁ। সো এটা প্রাইস যাবে হচ্ছে 550 করে। ওকে, সেটা হচ্ছে কোড নাম্বার 1 চলে গেল। এটা যাচ্ছে হচ্ছে কোড নাম্বার 1, চমৎকার সুন্দর একটা কালামকারি ব্লাউজ পিস, কোড নাম্বার হচ্ছে 1। যার যেটা ভালো লাগবে আপু অবশ্যই অবশ্যই address, code number, contact number সে ইনবক্স করতে হবে। সো কোড নাম্বার 1 চলে গেল। কোড নাম্বার 2, এগুলো হচ্ছে একদম পিওর হ্যান্ডলুম হচ্ছে ভেজিটেবল ডায়ের থাকবে, হ্যাঁ, পিওর হ্যান্ডলুম ভেজিটেবল ডাই থাকবে, একদম ভেজিটেবল কালারগুলি হচ্ছে ভেজিটেবল কালার করা। কোড নাম্বার হচ্ছে 2। আচ্ছা 2 এর ইয়ে দেয়নি কেন আমাকে? 2 এর ট্যাগ করে দাও তো, 2 ট্যাগ করে। দিদি একটা রিকোয়েস্ট ছিল, সত্যি কি ব্যাপার দিদি? সেটা হচ্ছে কোড নাম্বার 2। লাবণ্য আপু এক গজে ব্লাউজ পিস হয়, এখানে হচ্ছে ন্যাচারালি হচ্ছে ব্লাউজ পিসের আমরা যে কাপড়টা পাই সবসময় শাড়ির সাথে যে ব্লাউজ পিসটা থাকে সেটা হচ্ছে এক গজে কাপড় থাকে 14 গিরা। সো আড়াই হাত পানার 14 গিরা কাপড় হচ্ছে আমরা ব্লাউজ পিসে পেয়ে থাকি হচ্ছে শাড়িতে। আর এখানে আড়াই হাত পানার হচ্ছে এক গজ কাপড় আছে, যেটা হচ্ছে কি 16 গিরা কাপড়। সো অবশ্যই অবশ্যই আপু এটা হয়ে যাবে, হ্যাঁ, এটাতে 16 গিরা কাপড় দেওয়া আছে। সো আড়াই হাত পানার। সো এটাতে মানে নর্মাল যে স্লিভ যেটা হচ্ছে আমাদের কুনুই পর্যন্ত হয়, সো সেই স্লিভে কিন্তু এটা সুন্দর করে হয়ে যাবে, কোনো সমস্যা নেই, এটাতে কিন্তু সুন্দর করে হয়ে যাবে। আর যদি বড় লং করে করতে হয় সেক্ষেত্রে 2 গজ নিতে হবে, আমাদের 1.5 গজ, 2.5 গজ, 3 গজ এরকম যাবে না। সবসময় হচ্ছে 1 গজ, 2 গজ, 3 গজ এইভাবে হচ্ছে আমাদের ডেলিভারি হবে। কোনো হাফ পোর্শন মানে 1.5 গজ, 2 গজ, 1.5 গজ, 2.5 গজ আর এইভাবে যাবে না আপু, হ্যাঁ, এটা একটুখানি খেয়াল করে নিতে হবে।
আচ্ছা, সো এটা হচ্ছে কোড নাম্বার 2। সো এক গজ কাপড় থাকবে, প্রাইস থাকছে হচ্ছে এটার সেমভাবে হচ্ছে 550। হ্যাঁ, কোড নাম্বার 2, প্রাইস আছে 550 করে। সো কোড নাম্বার হচ্ছে 2 চলে গেল, প্রাইস আছে 550। স্ক্রিনশট দিলেও হবে, সো কোড নাম্বার 2 লিখেও দিলেও হবে, স্ক্রিনশট দিলেও হবে। কোড নাম্বার হচ্ছে 2, প্রাইস আছে 550 করে। হ্যাঁ, শোরুম থেকে আজ 3টা ড্রেস কেনা হলো। Thank you so much, thank you so much. So আজকে হচ্ছে আমি শোরুমে যেতে পারিনি, আমার শরীরটা খুবই খারাপ করেছে হঠাৎ করেই। সো আমার যেটা হচ্ছে খুবই মাথা ঘোরাচ্ছে, মনে হচ্ছে প্রেশার একটু লোই হয়েছে। সো 2 দিন ধরে ঠিকমতো ঘুম হচ্ছে না, সো মনে হচ্ছে এটার জন্যই। সো কোড নাম্বার হচ্ছে 3, এটাও রেডের সাথে যাচ্ছে, একটু হালকা প্রিন্টে যাচ্ছে। হ্যাঁ, এটা হচ্ছে রেডের সাথে একটু হালকা প্রিন্টে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 3, কোড নাম্বার 3, এটার প্রাইসও যাবে হচ্ছে 550। হাই আপু, হ্যালো আপু, শাম্মী আপু। একটা সিল্ক গাদোয়াল প্রি অর্ডারে এনে দেওয়া যাবে, 3 মাসের মধ্যে হলে হবে। আচ্ছা সোয়াতে দিয়ে একটু ইনবক্সে ছবিটা দিয়ে আমাকে দিতে বলো। সো আমি দেখবো, যদি পসিবল হয় পূজার পরে, এই মুহূর্তে হবে না। হ্যাঁ, আমি আপনাদের Jewellery পেয়ে 4500 টাকার পার্লের মালাটা অর্ডার করেছি, সেজন্য 1000 টাকা অগ্রিম পাঠিয়েছি। এই অর্ডার কনফার্ম করে আমাকে জানায় নাই, আমার মেসেজের রিপ্লাইও দিতে অনেক দেরি করে। আচ্ছা, রঞ্জিত কুমার শর্মা আপু, আপনি এখানে একটুখানি Jewellery পেজে না, আমাদের হাউস পেজে কোন নাম্বার থেকে বিকাশ করেছেন একটুখানি লেখেন তো, আমি এখনও পেজে আছি, আমি দেখে দিচ্ছি আপনার পেমেন্টটা আসছে কিনা। আপনাকে পেমেন্ট আসছে এটাকে লিখে দিচ্ছে যে আপনার বিকাশটা পেয়েছে, এরকম কিছু লেখা আছে? এটা একটু বলেন তো, আপনার বিকাশটা আছে কিনা সেটা লেখা আছে? এগুলো হচ্ছে ব্লাউজ পিস আপু, আফরোজ আপু, এগুলো ব্লাউজ পিস যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 3। হ্যাঁ, সো কোড নাম্বার 3 চলে গেল। প্রাইস আছে হচ্ছে এটার 550 টাকা গজ। হ্যাঁ, 550 টাকা গজ যাচ্ছে। সো কারো যদি মনে হয় যে হচ্ছে আমার 2 গজ 3 গজ লাগবে, সেক্ষেত্রে আমাদের জানালে আমরা সেভাবেই প্রোভাইড করব। কোড নাম্বার হচ্ছে কত? Code number 4।
মন্টি দি, আমি এখনও পাইনি দিদি, আমি এখনও পাইনি। তুমি যদি ওই রিসিপ্টটা থাকে, উনি যদি দিয়ে থাকে, তোমাকে দিয়ে থাকে রিসিপ্টটা, সেক্ষেত্রে আমাকে একটু শেয়ার করতে পারবে, তাহলে সুবিধা হয়। অ্যাকচুয়ালি আমাদের মানে আজকে তো মাত্র ব্যাংকিং ডে শুরু হয়েছে, এই দুদিন তো অফ ছিল, সো হতে পারে আজকে হয়তো দিয়েছে, আমার ব্যাংকে ঢুকে নাই। সো ওনার সাথে একটু কথা বলে আমাকে হচ্ছে রিসিপ্টটা দিলে বেটার হবে, আমি তাহলে মিলে দেখতে পারবো। বা ব্যাংকে ফোন করলেও অনেক সময় দেখা যায় মেসেজ আসে না, সো ব্যাংকে ফোন করলে ওরা আমাকে জানাতে পারবে। তুমি আমাকে রিসিপ্ট কপিটা দিয়ে দেবো, উনি যেটাতে পেমেন্ট করেছে ওটা রিসিপ্ট কপিটা দিয়ে দিলেই হবে। সো এটা হচ্ছে কোড নাম্বার 4। এটা খুবই সুন্দর একটা ব্ল্যাকের সাথে, আপু বলবো এটা খুবই চমৎকার, যে এরকম লম্বা লম্বা স্ট্রাইপ তো, সো এই লম্বা স্ট্রাইপটাকে সুন্দর করে হচ্ছে বডির সাথে সুন্দর করে একদমই মানে ফিটিং হয়ে থাকবে। লম্বা স্ট্রাইপটা কিন্তু খুব ভালো লাগে, লম্বা স্ট্রাইপ কিন্তু দেখতে খুব ভালো লাগে। ওকে, সো এটা হচ্ছে একদম লম্বা করে বানাতে বলবে, স্লিভটাও যেন লম্বা থাকে এবং হচ্ছে এটা মানে ইয়ে করা থাকে, কি বলে এটাকে, বডিটা ওর শেপেও যেন লম্বা করে দেয় টেলার, এটা একটু খেয়াল করবো, তাহলে হচ্ছে সুন্দর লাগবে দেখতে। এটা হচ্ছে code number 4। So code number 4। So price আছে হচ্ছে 550 টাকা। এক গজ কাপড় যাবে, 2.5 হাত পানা। That means হচ্ছে ব্লাউজ পিসে হচ্ছে যে কাপড় ইয়েটা থাকে, ন্যাচারালি হচ্ছে একটা শাড়িতে ব্লাউজ পিসে 2.5 হাত পানার 14 গেরা কাপড় থাকে, এখানে হচ্ছে 2.5 হাত পানার 16 গেরা কাপড় থাকতেছে। সো 3 কোয়ার্টার হিসেবে খুব সুন্দর করে হচ্ছে এটা, 3 কোয়ার্টার বলতে হচ্ছে মানে কুনুই পর্যন্ত এটা সুন্দর করে হয়ে যাবে। সেটা হচ্ছে কোড নাম্বার 4। প্রাইস আছে হচ্ছে, কিছু বলবো, কোড নাম্বার 4 প্রাইস আছে হচ্ছে এটার কত বললাম, 550 টাকা গজ। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 4, 550 টাকা গজ। এটা এই জাস্ট এইভাবে টেলারকে বলবো এইভাবে লম্বা লম্বি করে যেন বানায় দেয়, হ্যাঁ, এটা যেন আড়াআড়ি না বানায়। গোছানো হয়ে গেছে, গোছানো হয়ে গেছে। আচ্ছা, তোমাকে কে ওই যে Jewellery পেজে কে যেন নক দিয়েছিল, তার আমি নামটা বলি, দেখছো?
হ্যাঁ, উনি লাস্ট ডিজিট জানায়নি আপু, শুধু এমনি বলছে যে জুয়েলারি কনফার্ম করছে।
ওনাকে একটু জানায় দাও
আমি বলছি যে লাস্ট ডিজিট, কিন্তু ওটা অনেক পরে জানাইছে, আমার জুয়েলারি পিস তখন ধরি নাই।
তাহলে, দেখো ওনাকে জানাই দিছো।
হ্যাঁ, জানাই।
আচ্ছা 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 আপু, যে এখানে Jewellery মডারেটরের সঙ্গে কথা বললাম, অ্যাকচুয়ালি আপনি লাস্ট ডিজিট না জানালে আমাদের রেগুলার বেসিসেই হচ্ছে জুয়েলারি মানে বিকাশ আসতে থাকে। সো লাস্ট ডিজিটটা না জানালে আমরা আপনাকে জানাতে পারবো না যে আপনি আসলে বিকাশ করেছেন কি না বা আমরা পেয়েছি কি না। সো একটুখানি লাস্ট ডিজিট জানিয়ে দিলে আমরা হচ্ছে জানাতে পারবো। হ্যাঁ, সো এটা হচ্ছে কোড নাম্বার 4, তো বা আপনাকে জানিয়ে দিয়েছে, সো আমার মডারেটর আপনাকে জানিয়ে দিয়েছে। কোড নাম্বার হচ্ছে 5। এটার কালারটাও খুব সুন্দর। এটা হচ্ছে কোড নাম্বার 5। এটা হচ্ছে এরকম লম্বাটে একটা সুন্দর, এটা একদমই একদমই সুন্দর একটা অলিভ কালারের মধ্যে আছে, কোড নাম্বার 5। কালামকারিগুলো খুব সুন্দর লাগে, পরার পরে এগুলো খুব সুন্দর লাগে দেখতে। কোড নাম্বার হচ্ছে 5।
প্রাইস আছে হচ্ছে 550 টাকা গজ। হ্যাঁ, কোড নাম্বার 5, এটা 550, এটা একাত্তরটা 600, একাত্তরটার দাম বেশি। সেটা হচ্ছে কোড নাম্বার 5, 550 টাকা। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 5, প্রাইস আছে হচ্ছে 550 টাকা। কোড নাম্বার হচ্ছে 5 হচ্ছে এটা। কোড নাম্বার হচ্ছে 5 চলে গেল। হ্যাঁ, সো কোড নাম্বার 5 দেখিয়ে দিলাম। এরপর চলে যাবো হচ্ছে কোড নাম্বার 6-এ। এটা হচ্ছে মেরুন কালারে যাচ্ছে। হ্যাঁ, এটা রেড না, এটা হচ্ছে মেরুন কালারে যাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 6, এটা যাচ্ছে মেরুন কালারের মধ্যে। কোড নাম্বার 6, খুব সুন্দর। কোড নাম্বার 6 যাচ্ছে হচ্ছে মেরুন কালারের সাথে সুন্দর একটা কলকা করা। কোড নাম্বার 6, এগুলো সম্পূর্ণ ভেজিটেবল ডাই আছে। অসম্ভব সুন্দর এই ব্লাউজ পিসগুলি সকল কিছুর সাথে পরা যায়। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 6, ঠিক দিলাম, 9 হয়ে গেল, 6, ঠিক আছে না? আচ্ছা, পলি পলি পলি, মন্টিদের মনে হয় রিসিপ্টটা দিছে, আমাকে একটু দাও তো, আমার এখানে নেট পাচ্ছে না, আমি এখানে দেখতে পাচ্ছি না। মন্টিটা মনে হয় রিসিপ্টটা দিছে, আমাকে হোয়াটসঅ্যাপে একটু দিয়ে দাও, আমি চেক করে দেবো। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 6। ওকে আপু, সবগুলো প্রাইসই সেম থাকছে, সবগুলো প্রাইসে থাকছে হচ্ছে 550 টাকা। হ্যাঁ, এক কাতারগুলি থাকে হচ্ছে 600 টাকা, এগুলি হচ্ছে 550 টাকা।
আচ্ছা কালো আপু, কালো আছে আমি দেখিয়ে দিচ্ছি আপু, কালো আছে দেখিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে কোড নাম্বার 6 চলে গেল। হ্যাঁ, এরপরে হচ্ছে চলে যাব 7-এ। তো 13টা বিপি থাকবে আপু, তার মধ্যে হচ্ছে এগুলো যাচ্ছে সব হচ্ছে কালামকারি। এরপর দেখাবো আজরাক। স্ক্রিনশট দিলেও হবে, স্ক্রিনশট দিলেও হবে, কারণ এগুলো সবই আমি উপর থেকে যেহেতু ছবি ইয়ে দিচ্ছি, ট্যাগ দিয়ে দিচ্ছি, স্ক্রিনশট দিলেও হবে। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে এটা 7, লাকি 7। খুবই সুন্দর, খুবই সুন্দর। এরকম আরেকটা গেছে আপু, বাট এটার হচ্ছে কম্বিনেশনটা আলাদা, কালোর মধ্যে একটা গেছে। সো এটা হচ্ছে কি বেস কালারের সাথে, সবগুলো বেস কালারের সাথে কালার কম্বিনেশন থাকবে। ওয়াও, ইয়েস। কোড নাম্বার হচ্ছে 7। খুব সুন্দর এইগুলো আপু, খুব ভালো লাগে, মানে পূজার সময় এগুলো খুব দরকার। মানে এটা যদি 4-5টা ব্লাউজ বানায় নেওয়া হয় আপু, তারপর সকল কিছুর সাথে পরা যায়। কোড নাম্বার 7, প্রাইস হচ্ছে 550 টাকা। এক গজ করে কাপড় থাকবে, কারো যদি 2 গজ লাগবে জানা দিলে আমরা হচ্ছে 2 গজ কাপড় প্রোভাইড করবো, 3 গজ লাগলে 3 গজ, কিন্তু 1.5 গজ 2.5 গজ এরকম যাবে না। হ্যাঁ, কোড নাম্বার হচ্ছে 7। Pure cotton material, pure cotton. Ajrak তো আপু সবসময় পিওর কটনের হয়। কোড নাম্বার হচ্ছে 8, এই যে ব্ল্যাক কালার। সো এটা হচ্ছে কালামকারি যাচ্ছে, এখন আজরাক শুরু হলো। হ্যাঁ, এখন কিন্তু আজরাক শুরু হলো। কালামকারি কিন্তু আমি 7 পর্যন্ত দেখিয়েছি, এখন আজরাক শুরু হলো। এটা হচ্ছে আজরাকের। কোড নাম্বার হচ্ছে কত? কোড নাম্বার হচ্ছে 7। উল্টা ধরলাম, উল্টা দিলাম। কোড নাম্বার হচ্ছে 7, 7 চলে গেল। কোড নাম্বার 8, সুন্দর একটা ব্ল্যাকের মধ্যে হচ্ছে আজরাকের যাচ্ছে। Code number 8। Parvin আপু, এই যে ব্ল্যাক কালার দেখালাম, কোড নাম্বার 8 ব্ল্যাকের মধ্যে আছে, সম্পূর্ণ ভেজিটেবল ডাই আছে। কোড নাম্বার 8, প্রাইস যাবে 550 টাকা পার গজ। লাইভটা রেকর্ডিং থাকবে, আর আমি হচ্ছে ছবিগুলো পোস্ট করে দিচ্ছি, সো তাদের সুবিধা হবে, লাইভ না দেখলেও ছবি দেখেও হচ্ছে ইনবক্স করা যাবে। আর যদি কেউ স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে চায় সেটাও করতে পারবে, কারণ সবগুলো উপরে কোড নাম্বার থাকতেছে। কোড নাম্বার 8, চমৎকার সুন্দর একটা হচ্ছে কলকা সহ থাকছে। কোড নাম্বার 8 হচ্ছে সুন্দর কালামকারিটা, প্রাইস আছে হচ্ছে কত বললাম, প্রাইস আছে হচ্ছে এটার 550 টাকা। Code number 8, okay, code number 8 চলে গেল। কোড নাম্বার 9, সরি ওটা আজরাকের ছিল, কোড নাম্বার 8 থেকে আজরাকের ছিল। কোড নাম্বার 9ও হচ্ছে আজরাকের সুন্দর একটা ব্লাউজ পিস, কোড নাম্বার 9। এগুলো পিওর কটন থাকে আপু, পরে খুবই কমফোর্টেবল।
এক গজ করে কাপড় থাকবে। এগুলো হচ্ছে খুব সুন্দর। এটার অনেকগুলি কালার থাকবে, একটা হচ্ছে রেড থাকবে, একটা ব্লু থাকবে, একটা ব্ল্যাক থাকবে, তিনটা কালার থাকবে। হ্যাঁ, সো তিনটা কালার থাকবে। সো খুবই সুন্দর করে থাকছে। সো কোড নাম্বার হচ্ছে 9, আমি উপরে দিয়ে দিই। এটা হচ্ছে 9, এটা হচ্ছে 10, ব্লুটা 10, আর হচ্ছে ব্ল্যাকটা হচ্ছে 11। তিনটা থাকবে। আমি একটু সরাই, না হলে হচ্ছে স্ক্রিনশট দিলে বোঝা যাবে না। কোড নাম্বার 9 রেডের সাথে যাচ্ছে, সুন্দর। কোড নাম্বার 9 অনেক সুন্দর দেখতে, এটা অনেক সুন্দর। প্রাইস আছে হচ্ছে 550 টাকা। কোড নাম্বার 9। এগুলো সবই হচ্ছে ভেজিটেবল ডাই যাচ্ছে, কোনোটাই আপু এরকম না যে হচ্ছে প্রিন্ট করা, সবই হচ্ছে ভেজিটেবল ডাইয়ে ব্লকে যাচ্ছে। কোড নাম্বার 9 চমৎকার সুন্দর। সো কোড নাম্বার 9 সরিয়ে দিলাম। কোড নাম্বার হচ্ছে 10। আপু রাত্রে কিন্তু 11টা নাগাদ আমাদের আজকে কাঞ্জি শাড়ি লাইভ হবে। হ্যাঁ, একদমই পিওর সিল্ক কাঞ্জি শাড়ি লাইভ হবে। সো অবশ্যই অবশ্যই যারা কাঞ্জির জন্য ওয়েট করছেন অবশ্যই হচ্ছে রাত্রে লাইভে থাকবেন। অল্প কিছু কাঞ্জি আসছে আপু, আমি দেখিয়ে দেবো। কোড আপু ইনবক্সে আছে, দেখিয়ে দিচ্ছে। কোড নাম্বার হচ্ছে 10। কোড নাম্বার 10 হচ্ছে এটা খুব সুন্দর। কোড নাম্বার 10 একদমই ব্লু কালার আছে। হ্যাঁ, এটা কিন্তু একদম ব্লু, এটা ব্ল্যাক না, এটা ব্লু। প্রথমটা রেড দেখালাম, এটা ব্লু, এরপর ব্ল্যাক দেখাবো। কোড নাম্বার 10 হচ্ছে ব্লু। কোড নাম্বার 10 চলে গেল। প্রাইস হচ্ছে 550 টাকা। চমৎকার সুন্দর একটা হচ্ছে কালামকারির একটা চমৎকার সুন্দর, সরি আজরাকের, বারবার কালামকারি বলতেছি, আজরাকের। কোড নাম্বার 1 থেকে 7 পর্যন্ত হচ্ছে কালামকারি, 8 9 10 11 12 13 14 13, 13 পর্যন্ত হচ্ছে আজরাক। সো কোড নাম্বার হচ্ছে 10। কোড নাম্বার 10 প্রাইস হচ্ছে 550 টাকা। কোড নাম্বার হচ্ছে 11, এটা যাচ্ছে ব্ল্যাকের উপরে। কোড নাম্বার 11 ব্ল্যাকের উপরে যাচ্ছে, সেমভাবে আছে 550 টাকা। কোড নাম্বার 11 খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 11, একদম ব্ল্যাক কালার পাচ্ছে। কোড নাম্বার হচ্ছে 11, ব্ল্যাক কালার পাচ্ছে। কোড নাম্বার 11 চলে গেল। Code number 13, sorry code number 11, 12। Code number 12 এটা একদম ডিফারেন্ট একটা ডিজাইনে যাচ্ছে, একদম বক্স বক্স করা একটুখানি বরফি প্যাটার্নের। কোড নাম্বার হচ্ছে 12, খুব সুন্দর, খুবই সুন্দর। কোড নাম্বার হচ্ছে 12, চমৎকার দেখতে। প্রাইস আছে হচ্ছে 550 টাকা। Code number 12।
যাই ভালো লাগবে ইনবক্স করতে হবে। Rup Fashion House পেজে প্রাইস হচ্ছে 550 টাকা পার ব্লাউজ পিসে, এবং ব্লাউজ পিসে কাপড় থাকবে এক গজ, প্রত্যেকটা ব্লাউজ পিসে এক গজ করে কাপড় থাকবে। কোড নাম্বার 12 চলে গেল, কোড নাম্বার 12। সো আজকের লাইভের লাস্ট হচ্ছে blouse piece code number 13 C। এটা আমি বানিয়েছি আপু, এত সুন্দর লাগে, আমি বেশ কয়েকটা শাড়ির সাথে অলরেডি পরেও ফেলেছি, অনেকেরই কোয়ারি ছিল। সো এটা নিয়ে আসো, অলরেডি নিয়ে আসছি আপু। সো এখন একদম মন ভরে অর্ডার করো, আমি জানি না যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমরা অর্ডার নেব। কোড নাম্বার 13, এটা খুবই সুন্দর কলকাটা, এখান থেকে কলকাগুলি চমৎকার সুন্দর করে নেমে গেছে। ভেতরে কিন্তু সুন্দর করে ব্ল্যাক কালার মিনাকারি করা আছে, পাশ থেকে সুন্দর করে ডিজাইন আছে। আমি জাস্ট এই কালার দিয়ে কট পাইপিং দিয়ে সুন্দর করে ব্লাউজটা মেক করেছি, এবং এটার সাথে সব রকম কটন শাড়ি দিয়ে সুন্দর করে পরা যায়, এবং হচ্ছে মণিপুরি শাড়ি, কটন শাড়ি, আসাম কটন আসতেছে আমাদের, আসাম কটন, যেটা আমি সবসময় বলি যে লক্ষ্মী পূজার জন্য খুবই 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 ভালো এবং রেগুলার ওয়্যারের জন্য খুব ভালো। সো এই ধরনের শাড়ির জন্য আমি বলবো খুব সুন্দর হচ্ছে এই ব্লাউজ পিসটা হবে। যারা নিতে চান ফুল স্লিভ করতে চাইলে আপু 2 গজ নিতে হবে, আর নর্মাল স্লিভ করলে হচ্ছে 1 গজেই হয়ে যাবে। সো এখানে হচ্ছে একটা শাড়ির ব্লাউজ পিসে কাপড় থাকে 2.5 হাত পানার 14 গিরা, এখানে 2.5 হাত পানার 16 গিরা কাপড় আছে। সো কাপড়ে কোনো সমস্যা হবে না, হ্যাঁ, নর্মাল ব্লাউজ পিসে। প্রাইস আছে হচ্ছে 550 টাকা। হ্যাঁ, হাই রূপা, কেমন আছো? রহিম আপু ভালো আছে, তুমি কেমন আছো আপু? সো এই ছিল হচ্ছে আজকের মোটামুটি সুন্দর সুন্দর ব্লাউজ পিস দেখিয়ে দিলাম। যার যেটা ভালো লাগছে address, code number, contact number সহ ইনবক্স করে ফেলতে হবে। Rup Fashion House পেজে রাত্রে 11টার দিকে লাইভ হবে শাড়ির। ভাবি তুমি কোথায়? অফিসে? অফিসে ভাবি। সো শাড়ির লাইভ হবে, অবশ্যই অবশ্যই থাকতে হবে। দিদি রং হবে না? না না, কলামকারি রং ওঠে না আপু, রং ওঠে না। দিদি বহর কত? 2.5 হাত পানা, 2.5 হাত পানা আছে আপু, 2.5 হাত পানার আছে। সো এই ছিল আজকে সুন্দর সুন্দর 13টা ব্লাউজ পিসের সুন্দর একটা লট। সো এগুলি কিন্তু সম্পূর্ণ ইন্ডিয়ান ভেজিটেবল ডায়ে, একদমই হ্যান্ড ব্লক করা। সো যার যার লাগবে আপু অবশ্যই অবশ্যই ইনবক্স করে ফেলেন। চমৎকার সুন্দর সুন্দর ব্লাউজ পিস ছিল। সো পূজার জন্য কিন্তু বেস্ট আইটেম। সো সবারই খুব দরকার হয় এগুলোতে আপু প্রফিট মার্জিন থাকে না, জাস্ট হচ্ছে কারণ আপু 550 টাকা এখানে প্রফিট মার্জিন আসলে কী থাকবে। সো এই জন্য শুধু সবার দরকার, সবার প্রয়োজন হয়, এবং অ্যাকচুয়ালি আমার নিজেরও প্রয়োজন হয়, আমার জন্যই আমি নিয়ে আসতাম আগে। সো সবার চাহিদা দেখে আমি কিছু নিয়ে আসি। এটা রেড অ্যাকচুয়ালি ফুল রেড না, এটা হচ্ছে মেরুন রেড, একটু ওয়াইন রেড টাইপের। মন্টি এটা একটু ওয়াইন রেড টাইপের, এটা পরলে খুব সুন্দর লাগে দিদি, এটা পরলে খুব সুন্দর। আমি ছবি পোস্ট করে দিচ্ছি, একদম অরিজিনাল কালার দেখিয়ে দেবে। হ্যাঁ যে ইক্কা দেখে না, ইক্কাত নাই আজকে আপু, আজকে ইক্কাত নাই।
ওকে, সো এই ছিল হচ্ছে আজকে সুন্দর সুন্দর ব্লাউজ পিস। বাই বাই সবাইকে, চলে যাচ্ছি, দেখা হবে রাত্রে। মন্টিতে রাত্রে কিন্তু কাঞ্জিবরমে লাইভ আছে, পিওর সিল্ক কাঞ্জি, অবশ্যই অবশ্যই থেকো। হ্যাঁ, আর তোমার শরীর কেমন আছে এখন? শুনলাম তুমি সিক, আমি নিজেও সিক, হঠাৎ করে হচ্ছে প্রেশার লো হয়ে গেছে এবং আমি খুব মানে মাথা ঘোরাচ্ছে রীতিমতন। আমি ভাবছিলাম আমি বিকাল লাইভটা করতে পারবো না, পরে ভাবলাম যে না একটু করে ফেলি, কারণ ব্লাউজ পিস আসলে পরে দিলে অনেকেই মেক করতে পারবে না, টেলার নিবে না পরে আর। ওকে, বাই বাই, দেখা হচ্ছে রাত্রে, বাই।